बंगाल की जनता को अब टीएमसी सरकार के सिस्टम पर भरोसा नहीं है। यहां की जनता के पास अब सिर्फ कोर्ट का आसरा ही है।
आप बोलते हैं कोर्ट में नहीं जाने से कुछ फैसला नहीं होता है, इशारा ही काफी है मोदी जी। छुपा रुस्तम, पर्दा का पीछे में क्या है, इसका रिप्लाई कौन देंगे?
বৃহস্পতিবার Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বাগযুদ্ধে উঠে এসেছে আদালতের প্রসঙ্গ। আর এই প্রেক্ষাপটেই অনেকে মনে করিয়ে দিচ্ছেন সাম্প্রতিক অতীতে একের পর এক মামলায় আদালতে কিভাবে ধাক্কা খেয়েছে তৃণমূল সরকার। নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। এবছর তেসরা এপ্রিল হাইকোর্টের রায় বহাল রাখে সুপ্রিম কোর্ট। এই রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, ব্যাপকভাবে কারচুপি ও জালিয়াতি হয়েছে, এগুলোকে চাপা দেওয়ার প্রচেষ্টা হয়েছিল, তার জন্য পুরো বাছাই প্রক্রিয়া সংশোধন করার জায়গা নেই। গোটা বাছাই প্রক্রিয়ায় আইনি বৈধতা ও বিশ্বাসযোগ্যতা বলে কিছুই ছিল না। শুধুই কি নিয়োগ দুর্নীতি, ডিএ মামলাতেও দেশের শীর্ষ আদালতে ধাক্কা খেতে হয়েছে রাজ্য সরকারকে। মামলার শুনানিতে সর্বোচ্চ আদালত নির্দেশ দিয়েছে সাতাশে জুনের মধ্যে রাজ্য সরকারকে কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশনামায় বলা হয়েছে, ডিএ পাওয়ার অধিকার মৌলিক অধিকার কিনা তা বিবেচনা করার জন্য এই আদালতে আবেদন জানানো হয়েছে। আমরা তা করব, কিন্তু এই ধরনের বিবেচনার জন্য সরকারি কর্মচারীদের অনন্তকাল অপেক্ষা করানো যাবে না। এর আগে গত বছরের বাইশে মে তৃণমূল জমানায় সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংয়ের বেআইনি বাড়ি ভাঙা নিয়েও কলকাতা হাইকোর্টে কার্যত ভর্ৎসনার মুখে পড়েছে তৃণমূল পরিচালিত কামারহাটি পুরসভা। তারা সময় চাইলে বিচারপতি বলেন, আগে দুটো তলা তো ভাঙা হোক, এমন কিছু পদক্ষেপ করুন যাতে মনে হয় আপনাদের কাজ করার সদিচ্ছা আছে। এ রাজ্যে বিরোধীদের একের পর এক কর্মসূচিতে পুলিশ বা প্রশাসন অনুমতি না দিলেও আদালতে গিয়ে সেই অনুমতি পেয়েছে বিরোধীরা। এই আবহে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর বাগযুদ্ধেও উঠে এলো আদালতের প্রসঙ্গ। শিবাশিস মৌলিক, সুমন ঘড়াই, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।